15 বছরের আইনি যুদ্ধে হেরে গেল গুগল। দম্পতির হাতে তুলে দিতে হবে 26,172 কোটি টাকা। কি অবাক হচ্ছেন? কিন্তু এটাই বাস্তবে ঘটেছে। 15 বছর ধরে চলা আইনি লড়াইয়ে হেরে গেল গুগল। ব্রিটিশ দম্পতিকে জরিমানা হিসেবে 240 কোটি পাউন্ড, যা ভারতীয় মুদ্রায় 26,172 কোটি টাকা দেওয়ার নির্দেশ দিল আদালত। ব্রিটিশ ওই দম্পতির অভিযোগ ছিল, নিজেদের আধিপত্যের অপব্যবহার করেছে গুগল। বাজারকে প্রভাবিত করে নির্দিষ্ট পণ্য কিনতে ক্রেতাকে বাধ্য করেছে ওই তথ্য প্রযুক্তি সংস্থা। 15 বছর আগে দম্পতি মামলাটি করেন। 2017 সালে ইউরোপীয় কমিশন গুগলকে জরিমানা স্বরূপ ওই টাকা মেটানোর নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ খারিজের আর্জি জানিয়ে ইউরোপিয়ান কোর্ট অব জাস্টিসের দ্বারস্থ হয়েছিল গুগল। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন অনুযায়ী সেপ্টেম্বরে তথ্য প্রযুক্তির সংস্থার ওই আর্জি খারিজ করে দিয়েছে ইউরোপের শীর্ষ আদালত। জানিয়ে দিয়েছে, ইউরোপীয় কমিশনের নির্দেশ মতোই জরিমানার টাকা দম্পতির হাতে তুলে দিতে হবে গুগলকে। গুগলের তরফে জানানো হয়েছে, তারা ওই রায়ে হতাশ। গুগলের বিরুদ্ধে আইনি যুদ্ধে জয়ী দম্পতি হলেন সিভাউন র্যাপ এবং তার স্বামী অ্যাডাম। তারা 2006 সালে চাকরি ছেড়ে নিজেদের স্টার্ট আপ ব্যবসা শুরু করেন। ফাউন্ডেম নামে ওই ওয়েবসাইটের কাজ ছিল গ্রাহকদের সুবিধার জন্য বিভিন্ন সংস্থার একই পণ্যের দামের তুলনা করা, যাতে গ্রাহকেরা ওই পণ্য কোন সংস্থা থেকে কিনবেন তা ঠিক করতে পারেন। কিন্তু দম্পতির অভিযোগ, গুগল আচমকায় সার্চ রেজাল্টের দিক থেকে নিচে নামাতে শুরু করে তাদের ওয়েবসাইটটিকে। কোনো গ্রাহক গুগলে সার্চ করলেও সহজে তাদের সংস্থার নাম দেখাচ্ছিল না। পুরো বিষয়টিকে স্প্যাম ভেবে নিয়ে উদ্বিগ্ন দম্পতি চিঠি পাঠায় গুগলকে। তাদের সংস্থার উপর আরোপিত বিধিনিষেধও তুলে নেওয়ার আর্জি জানান, কিন্তু তার কোনো সদুত্তর দেয়নি তথ্য প্রযুক্তি সংস্থা গুগল। এদিকে গুগলে ওই ওয়েবসাইটের র্যাঙ্ক ক্রমেই নিচে নামছিল। 2008 সালে পুরো বিষয়টি খতিয়ে দেখে দম্পতি এবং বুঝতে পারেন তাদের সঙ্গে অন্যায় হচ্ছে। এরপরেই আদালতের দ্বারস্থ হন ব্রিটিশ দম্পতি। তাদের অভিযোগ ছিল, বাজারকে প্রভাবিত করে নির্দিষ্ট পণ্য কিনতে ক্রেতাকে বাধ্য করছে তথ্য প্রযুক্তি সংস্থা। আর সেই কারণেই পণ্যের দামের তুলনা করতে সক্ষম ওয়েবসাইটটিকে সার্চের উপরের দিকে উঠতে দেওয়া হচ্ছে না। এরপর 2017 সালে গুগলকে জরিমানার নির্দেশ দেয় ইউরোপীয় কমিশন। সেই রায়ের বিরুদ্ধে গুগল ইউরোপের শীর্ষ আদালতের দ্বারস্থ হলেও তথ্য প্রযুক্তি সংস্থার সেই আর্জিও খারিজ হয়ে যায়।